রাজ্যের সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ ডিএ ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। ডক্টর সাহা বলেন, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর মোট তিন কিস্তিতে ডিএ ঘোষণা করেছে। সর্বশেষ পাঁচ শতাংশ ডিএ ঘোষণা করা হয়েছে। এই পাঁচ শতাংশ ডিএ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকারী হবে।
আমাদের সরকার ক্ষমতায় আসার পর মোট তিন কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিয়ারনেস রিলিফ, যেটা ডিআর বলা হয়, প্রদান করি। এক তিন দুই হাজার একুশে আমরা থ্রি পার্সেন্ট দিয়েছিলাম, এক সাত দুই হাজার বাইশে ফাইভ পার্সেন্ট দিয়েছিলাম, এক বারো দুই হাজার বাইশে একটা ছালানি মেরে বারো পার্সেন্ট করে দিলাম, এটা ছালানি কিন্তু, এবং এতে করে টোয়েন্টি পার্সেন্ট দিয়েছি। করোনা পরিস্থিতিও যখন এই রাজ্যে ছিল তখনও কিন্তু বহু রাজ্যে দেখা গেছে বেতন স্টপ করে দিয়েছে, আমাদের রাজ্যে কিন্তু বেতন আমরা স্টপ করিনি। তখনও আমরা আমাদের এই TRIPURA সরকার তিন শতাংশ ডিএ প্রদান করেছে। আমাদের এই সরকার cash in lieu of L T C, অনেকে এলটিসি যেতে হবে না হবে না, কিন্তু তাদের পয়সা দেওয়া হয়েছে। আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে পাঁচ শতাংশ ডিএ এবং ডিআর ঘোষণা করি। এই পাঁচ শতাংশ ডিএ ডিআর পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকরী হবে। এতে ব্যয়, এতে বছরে কত খরচ হবে? পাঁচশো কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। আপনি জানেন এটা এক পার্সেন্ট দিল একশো পাঁচ দিয়ে দিয়েছি ফাইভ হান্ড্রেড। এতে করে এক লক্ষ ছয় হাজার নয় শত বত্রিশ জন কর্মচারী এবং বিরাশি হাজার পেনশনভোগীরা এতে উপকৃত হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।